পাঞ্জাতনের মধ্যে নাম আছে যে ওই পাঁচ জনার, মোহাম্মদ আলী, ফাতেমা, হাসান আর হোসেনা। মোহাম্মদের চার আসহাব নাম তাহাদের বলি, আর এনাদের ওই নাম ছড়ানো আছে বিশ্বভুবনে। মোহাম্মদের চার আসাব নাম তাহাদের বলি, আবু বকর, ওমর ফারুক, ওসমান গনি, হজরত আলী। এনাদের নাম ছড়ানো আছে বিশ্বভুবনে। আর কিন্তু এদের বহু কথা চাপা আছে গোপনে। বিচারপতি যদি কেহ করে দেয় হক বিচার, আর দুনিয়া রবে যতদিন তার নাম রবে চমৎকার। বিচার এখন করছে সবাই, আর এমন বিচার কোথায়? আর যে বিচারে হাজির ছিলে আর প্রিয় নবী মুস্তাফার। মুন্না আজাদ বলে এমন বিচার কেউ কোনোদিন করে না। মুন্না আজাদ বলে এমন বিচার আর কেউ কোনোদিন করে না। আর হাজরাতে ওমর ফারুকের বিচার কেমন দেখো না, হাজরাতে ওমর ফারুকের বিচার কেমন দেখো না,
ফারুকের বিচার কেমন দেখো না,
হাজরাতে ওমর ফারুকের বিচার কেমন দেখো না,
আজ রাতে ওমর ফারুকের বিচার কেমন দেখো না, আজ রাতে ওমর ফারুক বিচার কেমন দেখো না,
হাজরাতে ওমর ফারুকের বিচার কেমন দেখো না।
আজ রাতে ওমর ফারুকের বিচার কেমন দেখো না, আজ রাতে ওমর ফারুকের।
যে উমরকে দেখিয়া মদিনার সবাই কাঁপিত, আর যে ওমর ফারুকের বিচারকে সবাই ভয় পেত। করতো না ওমরের ভয়ে কেহ অন্যায় অত্যাচার, ভুল কেহ করিত না, থাকতো সবাই হুঁশিয়ার। ওমর ফারুকের ছেলে নামটি যার আবু সামা, আর খেলছিলেন এক ময়দানেতে খুলিয়া গায়ের জামা। তো আবু সামা আর কয়েকটি আবু সামা আর কয়েকটি ছেলে সেখানে ছিল, কে হঠাৎ ইমাম হোসেন সেথায়, হঠাৎ ইমাম হোসেন সেথায় হেসে হেসে উঠিল।
হঠাৎ ইমাম হোসেন সে তাই হেসে হেসে, হঠাৎ ইমাম তাই হেসে,
সে ইমাম হোসেন হেসে হেসে উঠিল।
হঠাৎ ইমাম হোসেন সে তাই হেসে হেসে পৌঁছালো। হঠাৎ ইমাম হোসেন হেসে হেসে পৌঁছালো হুসেন। হঠাৎ ইমাম হোসেন সে তাই হেসে হেসে পৌঁছালো।
আবু সামা আর কয়েকটি ছেলে সেটাই ছিল, হঠাৎ ইমাম হোসেন সেথায় হেসে হেসে উঠিল। তারপর কি ঘটছে? হোসেনের সাথে তাদের হইল সালাম দোয়া। আবু সামা শোনো এসো খেলি একটু ভায়া। হোসেনের বয়স তখন ছয় বছর পাই প্রমাণ, আর আবু সামা দশ বছরের। শোনো মমিন মুসলমান, খেলতে খেলতে দুজনাতে কিছু তর্ক ঝগড়া হয়, খেলতে খেলতে দুজনাতে কিছু তর্ক ঝগড়া হয়। সামা বলে শোনো হোসেন ওমর আমার আব্বা হয়। তখন হোসেন পাককে সামা বলছে, কি বলছে? বলবি যাহা বুঝে সুঝে, ছোট বড় বলিস না, আর আমার আব্বা বীর ওমর হোসেন তা কি জানিস না। তো শুনে আবু সামার কথা, শুনে আবু সামার কথা কে হুসেন আরো রাগিল, আর জালালিতে এসে হুসেন এই কথা বলে দিল। তখন জালালিতে মাওলা হুসেন এসে বলছে কি, আর জবানেতে আবু সামা লাগা তুই লাগা মোরে, জবানেতে আবু সামা আর লাগা তুই লাগা মোরে, আর জানিস কি হাকিকত কিছু তুই আমার গোলাম রে, জানিস কি হাকিকত কিছু তুই আমার গোলাম রে, ওরে তুই আমার গোলাম রে,
জানিস কি হাকিকত কিছু তুই আমার গোলাম রে, জানিস কি হাকিকত তুই আমার গোলাম রে,
জানিস কি হাকিকত কিছু তুই আমার গোলাম রে।
জানিস কি হাকিকত কিছু তুই আমার গোলাম রে, জানিস কি হাকিকত কিছু।
শুনিয়া আবু সামা, মাওলা হোসেন বলছে জানিস কি হাকিকত কিছু তুই আমার গোলাম রে। তখন এ কথা শুনছে সামা কি করছে তারপর, শুনিয়া আবু সামার আগে কাঁপে থর থর, আর তবু সামা বলে হুসেন আমার যে আব্বা ওমর, আব্বাকে আমার দেখিয়া মদিনার সবাই কাঁপে, আর ভয় কি তোর নাই হোসেন গালি দিলি আমাকে, গোলাম তুই বললি কেন?
আহা
মাওলা হোসেনকে আবু সামা বলছে, গোলাম তুই বললি কেন, কোন কারণে আমাকে, এ কথা আজকে আমি শোনাইব আব্বাকে। আর শুনে হুসেন বলে তখন, ওরে যা দেরি তুই করিস না, আর এক কথা বলছি শোনে যা, কোনোদিন শুনিস না। তখন মাওলা হোসেন আবু সামাকে বলছে কি, ওরে শোন ওরে আবু সামা, ওরে শোন ওরে আবু সামা কে আমি সরদারে ইমাম, শোন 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 ওরে আবু সামা কে আমি সরদারে ইমাম, আর তুই তো গোলামের বাচ্চা তোর আব্বাও আমার গোলাম, তুই তো গোলামের বাচ্চা তোর আব্বাও আমার গোলাম, তুই তো গোলামের বাচ্চা তোর আব্বাও, তুই তো গোলামের বাচ্চা তোর আব্বাও আমার গোলাম।
তুই তো গোলাম, তোর আব্বা আমার গোলাম, তুই তো গোলাম, তোর আব্বা আমার গোলাম।
আর শোন ওরে আবু সামা আমি সরদারে ইমাম, শোন ওরে আবু সামা আর আমি সরদারে ইমাম, আর তুই তো গোলামের বাচ্চা তোর আব্বাও আমার গোলাম, তুই তো গোলামের বাচ্চা তোর আব্বাও আমার, তুই তো গোলামের বাচ্চা, তোর আব্বাও আমার গোলাম।
তুই তো গোলামের বাচ্চা, তোর আব্বাও আমার গোলাম। তুই তো গোলামের বাচ্চা, তোর আব্বাও আমার গোলাম।
আবু সামা ছুটে চলে, যখন বলছে তুই তো গোলামের বাচ্চা, তোর আব্বাও আমার গোলাম। মাওলা হুসেন যখন এ কথা আবু সামাকে বললেন, তখন আবু সামা ছুটে চলে যাচ্ছে কোথায়? ছুটে আবু সামা চলে শোনাতে তার আব্বাকে, আর গিয়ে দেখে বেশ কয়েকজন সেখানে বসে আছে। সকলের সামনে সামা আব্বাকে তার বলিল, আর আরো বেশ কয়েকটি ছেলে তারাও সব শুনিল। আমি চাই আপনাকে গোলাম হোসেন বলেছে, আমি চাই আপনাকে গোলাম হোসেন বলেছে, আরো বেশ কয়েকটি ছেলে তারাও সব শুনেছে। শুনে উমার ফারুক বলে, ওরে বিশ্বাস আমি করি না, আর যাও আবু সামা গিয়ে আর হোসেনকে এই বলো না। তখন তার আবার আবার সামাকে হোসেনের কাছে তার তার আব্বা জান পাঠাচ্ছে কি, আর যে গালি দিয়েছ তুমি। তখন হোসেন পাকের কাছে তার আব্বা জান পাঠাচ্ছে কি, আর যে গালি দিয়েছ তুমি ওরে তাতে দুঃখ কিছু নাই। ওমর তার বেটাকে পাঠাচ্ছে, কি বলে পাঠাচ্ছে? যে গালি দিয়েছ তুমি আমার তাতে দুঃখ কিছু নাই, আর তুমি হযরত আলীর বেটা একটু লিখে দাও না ভাই, তুমি হযরত আলীর বেটা একটু লিখে,
তুমি হযরত আলীর একটু লিখে দাও না ভাই,
তুমি হযরত আলীর বেটা একটু লিখে।
তুমি হযরত আলীর বেটা একটু লিখে দাও না ভাই, হযরত আলীর বেটা একটু লিখে দাও না ভাই, তুমি হযরত আলীর বেটা।
আব্বা জানের কথা শুনে আবু সামা চলিল, আর তখনই ইমাম হোসেনকে গিয়ে সামা বলিল, কি বলছে? কেমন তুমি আলীর বেটা প্রমাণটি তাহার দেখাও, আব্বা দেখিতে চেয়েছেন হাতের লেখা প্রমাণ দাও। আর শুনিয়া হুসেন বলে, ওরে ভুলি কিছুই করি না, আর গোলামকে গোলাম বলেছি, অন্যায় কিছু বলি না। তখন মাওলা হুসেন সামাকে ডেকে বলছে কি, আর হুসেন বলে শোন আমার, হুসেন বলে শোন আমার আব্বা জান শেরে খোদা, হুসেন বলে শোন আমার কে আব্বা জান শেরে খোদা, আর মা আমার খাতুনে জান্নাত, নানা আমার মুস্তাফা, মা আমার খাতুনে জান্নাত, নানা আমার মুস্তাফা, মা আমার খাতুনে জান্নাত, নানা আমার মুস্তাফা,
নানা আমার মুস্তাফা, মা আমার খাতুনে জান্নাত,
আহে নানা আমার মুস্তাফা,
মা আমার খাতুনে,
ওরে নানা আমার মুস্তাফা।
মা আমার খাতুনে জান্নাত, নানা আমার মুস্তাফা, মা আমার খাতুনে জান্নাত।
মাওলা মাওলা হোসেন বলছে মা আমার খাতুনে জান্নাত, নানা আমার মুস্তাফা।
আহা,
আর কি বলছে সামাকে, কে আমার নানা ছাড়া কে হো, মাওলা হুসেন বলছে আমার নানা ছাড়া কে হো উদ্ধার হতে পারবে না, আর তেনারি তো নাতি আমি ভেবে কেন দেখিস না। মাওলা হুসেন আর কি বলছে, এ দুনিয়ায় যতদিন বেঁচে আমি থাকিব, হক কথা বলিতে আমি কভু নাহি ডরিব। আর হুসেন বলে আবু সামা, তখন মাওলা হুসেন মাওলা হুসেন আবু সামাকে আর কথা বলছে, কি কথা? কে হুসেন বলে আবু সামা, আর দে কাগজ কলম রে, আর লিখে আমি দিচ্ছি তোরা সব আমার গোলাম রে, লিখে আমি দিচ্ছি তোরা সব আমার গোলাম রে, তোরা সব আমার গোলাম রে,
লিখে আমি দিচ্ছি তোরা সব আমার, লিখে আমি দিচ্ছি তোরা সব আমার গোলাম রে, লিখে আমি দিচ্ছি তোরা,
ওরে সব আমার গোলাম রে।
লিখে আমি দিচ্ছি তোরা সব আমার গোলাম রে। লিখে
হুসেন বলে, আর হুসেন বলে আবু সামা, আর দে কাগজ কলম রে,
হুসেন বলে আবু সামা দে কাগজ কলম রে,
হুসেন বলে আবু সামা দে কাগজ কলম রে, আর লিখে আমি দিচ্ছি তোরা সব আমার গোলাম রে, লিখে আমি দিচ্ছি তোরা সব আমার গোলাম রে।
লিখে আমি দিচ্ছি তোরা সব আমার গোলাম রে, লিখে আমি দিচ্ছি তোরা সব আমার গোলাম, লিখে আমি দিচ্ছি
আখে ইয়া হুসেন।
আহা, লিখে আমি দিচ্ছি তোরা সব আমার গোলাম রে।
লিখে আমি দিচ্ছি, তোরা সব আমার গোলাম রে। হায় হায় হায়। হোসেনের হাতের লেখা গিয়ে দেখায় ওমরকে, আর লেখা নিয়ে ওমর ফারুক চুমা দেয় কাগজটিকে। খুব খুশি ওমর ফারুক। ওমর ফারুক বলে তখন, আজকে আমি ধন্য হলাম, আবার রোজ হাসরে নাজাত পাবার একটি যে প্রমাণ পেলাম। খুব খুশি ওমর ফারুক হলো আপন মনেতে, কাগজটিকে যত্ন করে রাখিল হেফাজতে। তখন তার বাবা বলছে, সামার বাবা বলছে কি, উমার বলে বেটাকে তার শোন বেটা আমার কালাম। কে উমার বলে বেটাকে তার আর শোন বেটা আমার কালাম, কে আমি তো চাই এ সারা,
আহা,
আর আমি তো চাই এ সারা দুনিয়াটা হুসেনের গোলাম। আমি তো চাই এ সারা দুনিয়াটা, আমি তো চাই এ সারা দুনিয়াটা হুসেনের গোলাম।
দুনিয়াটাই হুসেনের গোলাম। আমি তো চাই এই সারা দুনিয়াটাই হুসেনের গোলাম।
আমি তো চাই এ সারা দুনিয়াটা হুসেনের গোলাম।
আমি তো চাই এই সারা দুনিয়াটাই হুসেনের গোলাম।
ওমর বলে বেটাকে তার শোন বেটা আমার কালাম।
উমর বলে বেটাকে তার শোন বেটা আমার কালাম।
উমর বলে বেটাকে তার শোন বেটা আমার কালাম, আর আমি তো চাই এ সারা। ওমর ফারুক, দেখুন মাওলা হুসেনের কত বড় মর্তবা। উমর ফারুক বলছে কি, আর আমি তো চাই এ সারা দুনিয়াটা হুসেনের গোলাম। আমি তো চাই এ সারা দুনিয়াটা হুসেনের গোলাম।
আমি তো চাই এই সারা দুনিয়াটা হুসেনের গোলাম। আমি তো চাই এই সারা দুনিয়াটাই হুসেনের গোলাম। আমি তো চাই এই সারা দুনিয়াটাই হুসেনের গোলাম।
ফারুক তখনই চলিল আবু বকরের কাছে, আর গিয়ে দেখে উসমান গনি সেখানে বসে আছে। সকলের সামনে সে কয় হুসেনের কথা, আর সিদ্দিক ও উসমানের শুনে ঘুরিয়া গেল মাথা। ওমর বলে এই বিচার করি আমি কি করে? ওমর বলে এই বিচার করি আমি কি করে? হযরত আলী নাই ঘরে এলাম তাই তোমার দ্বারে।
সিদ্দিক ওসমান বলে, এর বিচার কি করিব, আর রোজ হাসরে খোদার কাছে কি করে মুখ দেখাবো? খোদা তালার বন্ধু নবী হোসেন নবীর নাম আশা, এই বিচার করিবা তো আমাদের নাই ভরসা। এই কথা শুনিয়া সব ওমর ফারুক ফিরে এলো, আর কিন্তু সারা মদিনাতে এই খবর পৌঁছে দিল, ইমাম হোসেনের বিচার শুক্রবারে হইবে, আর মোহাম্মদ মুস্তাফা স্বয়ং এই বিচারে থাকিবে। শুনিয়া চিন্তিত সবাই, হাজরত আলী ঘরে নাই, উমরের হাত থেকে হোসেন পাবে না গো আর রেহাই। কয়েকদিন পর দেখো শুক্রবার আসিল, আর একে একে মসজিদেতে বহু লোক হাজির হলো। আর জুম্মার নামাজের পর আর জুম্মার নামাজের পর আর বলিল ওমর ফারুক, আর কোথায় হোসেন নবীর নাতি আমার সামনে আসুক, কোথায় হোসেন নবীর নাতি আমার সামনে আসো, ওরে আমার সামনে আসো।
কোথায় হুসেন নবীর নাতি আমার সামনে আসুক, কোথায় হুসেন নবীর নাতি আমার, কোথায় হুসেন নবীর নাতি আমার সামনে আসুক, কোথায় হুসেন নবীর নাতি আমার সামনে আসুক, কোথায় হুসেন নবীর নাতি আমার সামনে আসুক।
নানার কোল থেকে হুসেন সামনে তার গিয়ে দাঁড়ায়, আর হুসেনকে ওমর ফারুক সেই কাগজটি দেখায়। সত্যি কথা কও হোসেন, এটা কি তোমার লেখা? হোসেন কয়, লিখেছি আমি, লেখা আমারই চাচা। দেখিছে দাঁড়িয়ে সবাই, না জানি কি হইবে, আর মোহাম্মদ মুস্তাফার সামনে না জানি কি ঘটিবে। আর শিশু ইমাম হোসেন যখন সত্যি কথা বলিল, আর ওমর ফারুক হোসেনকে কোলেতে তুলে নিল। চুমা বেসুমার দেয় হোসেনের বুকে মুখে, আর মারহাবা মারহাবা দেখো শোনা যায় সকলের মুখে। আর ওমর ফারুক হোসেনকে কয়, আর ওমর ফারুক হোসেনকে কয়, আর মনে তুমি রাখিও, আর শেষ বিচারের দিনে এই গোলামকে উদ্ধার করিও। শেষ বিচারের দিনে এই গোলামকে উদ্ধার,
শেষ বিচারের দিনে এই গোলামকে উদ্ধার করিও। শেষ বিচারের দিনে এই গোলামকে উদ্ধার করিও। শেষ বিচারের দিনে এই গোলামকে উদ্ধার করিও।
শেষ বিচারের দিনে এই গোলামকে উদ্ধার করিও।
শেষ বিচারের দিনে এই গোলামকে উদ্ধার করিও।
আর ওমর ফারুক হোসেনকে কয়, মনে তুমি রাখিও।
উমর ফারুক হুসেনকে কয় মনে তুমি রাখিও। উমর ফারুক হুসেনকে কয় মনে তুমি রাখিও।
ওমর ফারুক হোসেনকে কয়, মনে তুমি রাখিও, আর শেষ বিচারের দিনে এই গোলামকে উদ্ধার করিও। শেষ বিচারের দিনে এই গোলামকে উদ্ধার করিও।
শেষ বিচারের দিনে এই গোলামকে উদ্ধার করিও। শেষ বিচারের দিন এই গোলামকে উদ্ধার করিও।
ওমর ফারুক বলছে কি, ওমর ফারুককে তখন গোলামকে আর এ গোলামের বাচ্চাটিকে ভুলো না, আর হোসেন তোমার নানার যত উম্মতকে ওই ফেলো না।
আহা,
মোহাম্মদ মুস্তাফা শুনে পারিলেন না সহিতে, আর ওমর ফারুককে ধরিয়া লাগিলেন যে কাঁদিতে। হাই হাই একই বিচার আমরা কভু দেখি না। আর সকলে উঠিল কেঁদে, কি মোহাব্বত দেখো না। প্যারা ইরফান কই হুসেনে, প্যারা ইরফান কই হুসেনের, আর কদমে লাখো সালাম। থাকতে যেন পারি আমি, থাকতে যেন পারি আমি, থাকতে যেন পারি আমি হয়ে হুসেনের গোলাম। থাকতে যেন পারি আমি হয়ে হুসেনের গোলাম।
আমি থাকতে যেন পারি আমি হয়ে হুসেনের গোলাম। থাকতে যেন পারি আমি হয়ে হুসেনের গোলাম। থাকতে
প্যারা ইরফান কই হুসেনের কদমে লাখো সালাম।
প্যারা ইরফান কই হুসেনের কদমে লাখো সালাম। প্যারা ইরফান কই হুসেনের কদমে লাখো সালাম।
প্যারা ইরফান কই হুসেনের কদমে লাখো সালাম।
আহা,
থাকতে যেন পারি আমি, থাকতে যেন পারি আমি হয়ে হুসেনের গোলাম। থাকতে যেন পারি আমি হয়ে হুসেনের গোলাম।
থাকতে যেন পারি আমি হয়ে হুসেনের গোলাম। থাকতে যেন পারি আমি
থাকতে যেন পারি হয়ে হোসেনের গোলাম।
থাকতে যেন পারি আমি হয়ে হুসেনের গোলাম, থাকতে যেন পারি আমি হয়ে।
নিসা সা নিসা সা নিসা সা নিসা সা নিসা সা রে রে সা নিসা সা নিসা সা নিসা সা রে রে সা নিসা সা নিসা সা নিসা সা রে রে সা। তুম তা না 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 সা নি দা নি দা মা দা মা গা মা গা রে গা রে সা। তুম তা না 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 সা নি দা নি দা মা দা মা গা রে সা। ধুম তা না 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 ধুম তা না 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 না। সরগমনি সা নি সা সা সরগমনি সা নি সা সা সরগমনি সা নি সা।